এমপি হওয়ার খায়েশে উপদেষ্টা আসিফ মাহমুদ মুরাদনগরের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে কারাগারে দিয়েছে এবং আওয়ামী লীগের স্টাইলে পুলিশ দিয়ে রিমান্ডের আবেদন করে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেছে বলে অভিযোগ মুরাদনগর বিএনপি নেতা ও আইনজীবীদের। আইনজীবীরা জানান, হাসিনার স্টাইলেই উপদেষ্টা আসিফ মাহমুদ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও রিমান্ডে নিচ্ছে। হাসিনার দুঃশাসনেও এমন নর্মাল মামলায় রিমান্ড চায়নি, অথচ বর্তমান নব্য ফেসিস্টরা বিএনপি নেতাকর্মীদের রিমান্ডে নিয়েছে, যা মানবাধিকার লঙ্ঘন।
দুই হাজার নয় থেকে প্রায় সতেরো বছর মুরাদনগর বিএনপির নেতাকর্মীরা আওয়ামী প্রশাসন দ্বারা, আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনী দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, বিভিন্ন মিথ্যা মোকদ্দমার শিকার হয়েছে। মুরাদনগরে প্রায় শতাধিক রাজনৈতিক মামলা গত আওয়ামী আমলে ছিল এবং আমরা আনফরচুনেটলি এখনো এটার ধারাবাহিক একটা ব্যবস্থা দেখতে পাচ্ছি। এখনো বিএনপি তথা শহীদ জিয়ার আদর্শের অনুসারী নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, রিমান্ড চাওয়া হচ্ছে। আমরা মনে করি এই যে আজকে যে মামলায় রিমান্ডের আবেদন করা হলো এবং দেখা যায় যে এই মামলাটা আমরা মনে করি পুলিশ প্রশাসন অতিরঞ্জন করেছে, শুরু থেকে মামলা রেকর্ড করার ক্ষেত্রে এক্সাজারেশন করেছে এবং একেবারেই অনভিপ্রেতভাবে আননেসেসারিলি এই রিমান্ডের আবেদন করেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে যে মুরাদনগর বিএনপি বিগত সতেরো বছরে যেরকম নির্যাতিত ছিল, আজকেও সেরকম নির্যাতিত হচ্ছে, আজকেও মিথ্যা মামলার শিকার হচ্ছে, আজকেও রিমান্ড ফেস করতে হচ্ছে। আমরা জানি যে একটি মহল ষড়যন্ত্রমূলকভাবে এই অপকর্মগুলোর সাথে জড়িত, মিথ্যা মামলাগুলোর সাথে জড়িত। আমরা এই ব্যাপারে আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, দেশবাসী এবং ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি।
এই মামলাটাকে মিথ্যা মামলা হিসাবে এই মামলাটা দায়ের করা হয়েছে। আজকের যারা নেতাকর্মী ছিল এই মামলার আসামি, তারা ওই মামলার সাথে জড়িত ছিল না, এই ঘটনার সাথে জড়িত ছিল না। তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে এই মামলাটা দায়ের করা হয়েছে। এটার পিছনে যারা আছেন তারা এই সরকারের এই সরকারের উচ্চপদস্থ উপদেষ্টা পরিষদের সদস্য। উনি এই মামলাটা জোরপূর্বকভাবে থানাকে দিয়ে এই মামলাটা দায়ের করা আছে করিয়েছেন। আমরা এই মামলায় মহামান্য হাইকোর্ট থেকে জামিনে এসে বিজ্ঞ দায়রা আদালতে সারেন্ডার করেছি। বিজ্ঞ দায়রা আদালত আমাদেরকে হাজতে দিয়েছেন। পুলিশ অফিসার এখানে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছেন, বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা মুরাদনগরের যারা বিএনপির নেতাকর্মী আছি, আমরা এখানে টোটালি বৈষম্য শিকার হচ্ছি। আমাদের উপরে আমাদের আমাদের যে রাজনৈতিক অধিকার তা খর্ব হচ্ছে। একটা সরকারি মহল আওয়ামী নেতাকর্মীদের সাথে নিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো দায়ের করছেন এবং আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন। পাশাপাশি আমাদের বিএনপির গত তিন দিন আগে আমাদের বিএনপি নেতা, বিএনপির থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শাহ আলম চেয়ারম্যানকে, সাবেক শাহ আলম চেয়ারম্যানকে ধৃত করে একটা মিথ্যা মামলা জড়িয়ে দিয়েছে।
দেশবাসী জানে মুরাদনগর বিএনপিকে পরিকল্পিতভাবে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। তারই ধারাবাহিকতায় মুরাদনগরের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমানকে দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ এই মিথ্যা মামলাটা করিয়েছে। আমাদের নেতাকর্মীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে হাইকোর্টে থেকে জামিন নিয়ে মহামান্য দায়রা জজ আদালতে জামিনের জন্য আবেদন করেছিল। ষড়যন্ত্র করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়। আজকে আমরা কি লক্ষ্য করলাম, ফেসিস্টের সময়ে সতেরো বছর আমরা মামলা মোকদ্দমার শিকার হয়েছি, অসংখ্য নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতাকর্মী, তিনজন নেতাকর্মীদেরকে মেরে ফেলেছিল, আপনারা সবই জানেন। আমাদের অসংখ্য নেতাকর্মী জেল কেটেছে, কিন্তু রিমান্ড চাওয়া হয় নাই। আজকে আমরা নব্য ফেসিস্টদের কবলে পড়েছি। আজকে আমাদের নেতাকর্মীদেরকে রিমান্ড চাওয়া হয়েছে এবং আদালত কর্তৃক একদিনের ছয়জনকে একদিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সাতজনকে আপনার জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে। আমরা যেটা বলতে চাই, এই উপদেষ্টা আসিফ মাহমুদ মুরাদনগর বিএনপিকে ধ্বংস করে দিতে চায়। তার এমপি হওয়ার খায়েশ হয়েছে, এজন্য বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সবাইকে হুমকি দিয়ে যাচ্ছে। একের পর এক মামলা দিয়ে তাদেরকে জেলে জেলে পাঠাবে, রিমান্ডে নেবে, নির্যাতন করবে। এটা বিএনপির কেন্দ্রীয় বিএনপির কাছে আমাদের আবেদন, আপনারা মুরাদনগরের দিকে খেয়াল করেন। মুরাদনগর বিএনপিকে ধ্বংস করে দেওয়া ষড়যন্ত্র চলছে। মুরাদনগরের মাটি বিএনপির ঘাঁটি, এই ঘাঁটিকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আপনারা অতি দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেন। মুরাদনগরের বিএনপি নেতাকর্মীদেরকে আপনারা রক্ষা করেন।
একজন উপদেষ্টার কতটুকু ক্ষোভ থাকলে একটি মিথ্যা মামলায় আসামিদেরকে গ্রেপ্তার করিয়ে এবং তাদের বিরুদ্ধে রিমান্ডে নেওয়ার জন্য পুলিশকে দিয়ে যে এখানে রিমান্ডে আবেদন করতে বাধ্য করেছে এবং প্রশাসনিকভাবে চাপ সৃষ্টি করে উপর মহল থেকে চাপ সৃষ্টি করে তাদেরকে রিমান্ডে নেওয়ার জন্য একদিন রিমান্ড মঞ্জুর করেছে। আমরা সেই বিষয়টি আমরা তার প্রতি ধিক্কার জানাই।